ইফতারিতে নরম তুলতুলে ফুলকো ফুলকো নান রুটি, সেই সাথে চিকেন তন্দুরি। প্রতিদিন ইফতারিতে ভাজা পোড়া না করে চাইলে এরকম একটি মজাদার চিকেন তন্দুরি সাথে নান রুটি করতে পারেন। খুব অল্প সময়ে ইফতারের আগে তৈরি করে নিতে পারবেন। খেতে ভীষণ মজাদার আর বানানো একদমই সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে ফুলকো ফুলকো নান রুটি, সেই সাথে চিকেন তন্দুরি। ঘরে থাকা কিছু মশলা দিয়ে আজকে তৈরি করে দেখাবো এরকম মজাদার চিকেন তন্দুরি। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। চিকেন তান্দুরির জন্য এখানে আমি চার পিস চিকেন নিয়েছি। আর এই চিকেনগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু ছোট সাইজ করেও কেটে নিতে পারেন। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এরকম চিকেনের উপরে আমি এরকম কেটে নিয়েছি, একদম হাড় পর্যন্ত কেটে নিতে হবে, তাহলে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। এবার হচ্ছে এই চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ টক দই, সেই সাথে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ মিষ্টি দই। আপনারা চাইলে শুধু টক দই দিয়েও কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করতে পারেন, তবে টক দই এবং মিষ্টি দই দুটি সমন্বয়ে যদি চিকেন তন্দুরিটা বানান তাহলে খেতে বেশি ভালো লাগে। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু চিকেনটা বেশি সফট হবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এখানে আমি প্রাণ সসটা ব্যবহার করেছি, এই সসটা কিন্তু খেতে ভীষণ ভালো। এখন আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম সয়া সস, এখানে আমি লাইট সয়া সস ব্যবহার করেছি। এখন দিয়ে দিব আমি চিকেন তন্দুরি মশলা। এটা হচ্ছে রাঁধুনি রেডিমিক্স চিকেন তন্দুরি মশলা, এটা দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ পরিমাণ। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ, অর্থাৎ আদা রসুন একসাথে বেটে আমি তিন টেবিল চামচ পরিমাণ অ্যাড করেছি। ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তবে আপনারা অবশ্যই আদা রসুন বাটা এখানে তিন টেবিল চামচ পরিমাণ অ্যাড করবেন। এবার খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যাতে করে চিকেনের হাড় পর্যন্ত মশলাটাকে খুব ভালোভাবে প্রবেশ করে। আপনি যতটা ভালোভাবে এই চিকেনটাকে মাখবেন, অর্থাৎ ম্যারিনেট করবেন, চিকেনটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। চিকেনগুলো খুব ভালোভাবে মাখা হয়ে গেলে এখন আমি দুই ঘন্টার জন্য রেস্ট রেখে দিব। এতে করে চিকেনটার ভিতরে খুব মশলাটা ভালোভাবে প্রবেশ করবে। চিকেনটা রেস্টে থাক, এর মাঝে আমরা নান রুটির ডোটা তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, চাইলে আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট ইস্ট, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে চিনি, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। এবার সবগুলো উপকরণের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
ময়দাটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি এক কাপ নিয়েছি তরল দুধ। আর এই দুধটা হচ্ছে কুসুম গরম দুধের চেয়ে একটু গরম বেশি আছে, অর্থাৎ কুসুম গরম দুধের চেয়ে একটু গরম বেশি থাকতে হবে। খুব ভালোভাবে আমি দুধটা অল্প অল্প করে দিয়ে একটু সফট do তৈরি করে নিচ্ছি। আমরা যে নর্মালি রুটি পরোটার জন্য ডো তৈরি করি তার চেয়ে এই ডোটা হবে একটু সফট, একটু নরম। এবার হচ্ছে ডোটা তৈরি হয়ে নেওয়ার পর হালকা একটু তেল উপরে দিয়ে আমি দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো এরই মাঝে কিন্তু আমাদের চিকেন তন্দুরিটা খুব ভালোভাবে মশলাটা প্রবেশ করেছে। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ সরিষার তেল। সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে চিকেনের সাথে মেখে নিচ্ছি। সরিষার তেল দেওয়ার পর খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে আমি এই চিকেন তন্দুরিগুলো ভেজে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে চিকেনগুলো দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে চিকেনগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। শুধুমাত্র একটি ছড়ানো ট্রেতে ডিপ ফ্রিজে রেখে তারপর যখন কিছুটা শক্ত হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে একটি এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। পুরো এক থেকে দেড় মাস এই চিকেনটা খুব ভালো থাকবে। যখন প্রয়োজন হবে শুধু তখন ভেজে নেবেন। এপিট ওপিট করে চিকেনটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর চিকেন তন্দুরি কিন্তু একটু পোড়া পোড়া হয়, তাই আমি একটু পোড়া পোড়া করেছি, খেতে বেশি ভালো লাগবে। এখন আমি একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। এইরকম আমি রিং করা পেঁয়াজ, শসা, টমেটো দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখতে যেরকম লোভনীয় লাগবে, খেতেও কিন্তু ভীষণ মজার হবে। আমাদের চিকেন তন্দুরিটা তো রেডি হয়ে গেছে। এবার চলুন নান রুটি বানিয়ে নিই। আগে থেকে যে ডোটা মাখিয়ে রেখেছিলাম দেড় ঘন্টা পর সেটা ডাবল হয়ে গেছে ফুলে। এবার হচ্ছে হাত দিয়ে দুই মিনিটের মতো এভাবে একটু মেখে নিচ্ছি, এতে করে এই ডোটা বেশি সফট হবে। খুব ভালোভাবে দুই মিনিটের মতো হাত দিয়ে মথে নেওয়ার পর এবার হচ্ছে আমি এখান থেকে লেচি কেটে নেব। তার জন্য আমি একটু রোল করে নিচ্ছি, এরকম দুই হাত দিয়ে লম্বা করে নিয়ে তারপর আমি লেচি কেটে নেব। লেচি কেটে নিলে সবগুলো নান রুটি আমার সমান সমান হবে। আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নেবেন। নান রুটি কিন্তু একটু মোটাই হয়, তাই আমি একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। আর সবগুলো লেচি আমি এরকম গোল গোল করে নিচ্ছি। এবার হচ্ছে আপনাদের নান রুটি তৈরি করে দেখাবো। এবার একটি বেলুনি দিয়ে আমি খুব ভালোভাবে বেলে নিচ্ছি, আর একটু মোটা করেই বেলে নিব, কারণ নান রুটি কিন্তু একটু মোটাই হয়। এবার হচ্ছে রুটিটা বেলার পর আমি ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে এই রুটিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরকম চেপে চেপে ভাজলে দেখবেন রুটিটা খুব ভালোভাবে ফুলতে শুরু করেছে। সবগুলো রুটি ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো সবগুলো রুটি আমি সেমভাবে ভেজে নিচ্ছি। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে এরকম চেপে চেপে রুটিগুলো ভেজে নিতে হবে। সবগুলো নান রুটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এগুলো কতটা সফট আর কতটা ফুলকো ফুলকো হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। এরকম নরম তুলতুলে আর ফুলকো ফুলকো নান রুটি দিয়ে চিকেন তন্দুরি খেতে ভীষণ ভালো লাগে। ইফতারিতে একবার হলে ট্রাই করবেন, আশা করছি পরিবারের সকলের ভালো লাগবে।
প্রতিদিন একই রকম ভাজা পোড়া না বানিয়ে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। খেতেও ভীষণ মজা আর বানানো কিন্তু খুবই সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।